উচ্চমাত্রার ভূমিকম্পের মারাত্মক ঝুঁকিতে রয়েছে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল। হিমালয়ের পাদদেশে টেকটনিক প্লেটে জমে থাকা চাপ, সক্রিয় ফল্টলাইন এবং সাম্প্রতিক ঘন ঘন কম্পন সব মিলিয়ে যে কোনো সময় বড় ধরনের ভূমিকম্প আঘাত হানতে পারে। অপরিকল্পিত নগরায়ন ও বিল্ডিং কোড না মানায় ভয়াবহ ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। ময়মনসিংহ অঞ্চল বর্তমানে দেশের অন্যতম ভূমিকম্প প্রবণ এলাকা হিসেবে চিহ্নিত। ইতিহাস বলছে 1897, 1918 ও 1950 সালের ভূমিকম্পে এ অঞ্চলে ব্যাপক অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে 1897 সালের প্রলয়ঙ্করী ভূমিকম্পে ব্রহ্মপুত্র নদের গতিপথ পরিবর্তিত হয়, যার ফলে পরবর্তীতে যমুনা নদীর সৃষ্টি হয়। বিশেষজ্ঞদের মতে ময়মনসিংহ অবস্থিত মধুপুর ফল্ট, ডাউকি ফল্ট ও ভারতের শিলং প্লাটুর খুব কাছাকাছি। একদিকে জমে থাকা ভূগর্ভস্থ চাপ, অন্যদিকে নরম ও বালু মিশ্রিত পলিমাটি, এই দুইয়ের সমন্বয়ে বড় মাত্রার ভূমিকম্পে এখানে লিকুইফেকশনের সম্ভাবনা বেশি, যার ফলে হেলে পড়তে পারে ভবন। নগরীতে অধিকাংশ বহুতল ভবনই নির্মিত হয়েছে বিএনবিসি কোড না মেনে। সরু রাস্তা, অপরিকল্পিত ভবন এবং উন্মুক্ত স্থানের অভাবে বড় ধরনের ভূমিকম্প হলে উদ্ধার কাজ মারাত্মকভাবে বাধাগ্রস্ত হবে বলে আশঙ্কা করা হচ্ছে।
যে আমাদের 1897 সালে ভয়ানক ভূমিকম্প হয়েছিল। এই ভূমিকম্পের কারণে এই যে ব্রহ্মপুত্র নদী আমাদের, এই নদীটা দ্বিখণ্ডিত হয়ে যমুনা নদীর উৎপত্তি হয়েছে। একটা নদী একদম পুরোপুরি চেঞ্জ হয়ে আর একটা নদীতে রূপান্তরিত হয়েছে। আর এই যে আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটার যে মূল বাড়ি ছিল, এটা 1897 সালের ভূমিকম্পে এটা বিধ্বস্ত হয়। পরবর্তীতে এই বিল্ডিংটা স্থাপন করা হয়। তখন একটা ঘোষণা ছিল এই শহরে যে দোতলার উপরে কোনো বাড়ি হইতে পারবে না, কারণ ভূমিকম্পের জন্যেই দোতলার উপরে কোনো বাড়ি হয় না। আপনারা পুরনো বাড়ি ময়মনসিংহ শহরে যেগুলো দেখবেন, ওই যে আমাদের যে সোনালী ব্যাংকের যে বাড়িটা, ওটাও কিন্তু দোতলা, দোতলার উপরে দীর্ঘকাল বাড়ি হয় নাই। এর পরবর্তীতে 1930 সালে একটা ভূমিকম্প হয়েছে, এর পরবর্তীতে 1950 সালে একটা ভূমিকম্প হয়েছে। তো ময়মনসিংহের যে মাটি, আমাদের এখানে যে টেকটনিক প্লেট আছে, এটার জন্য আমাদের দুইটা ফল্ট আছে। একটা ফল্ট হচ্ছে ডাউকি ফল্ট, আর একটা হচ্ছে মধুপুর ফল্ট। তো এই দুইটা ফল্টের কারণে ময়মনসিংহ জেলা বা ময়মনসিংহ শহর হচ্ছে সবচেয়ে ভূমিকম্পের জন্য কঠিন জায়গা এটা, যে এখানে ভূমিকম্প হতেই পারে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি হতে পারে। তো আপনি এখন দেখবেন শহরে 20 তলা, 30 তলা, 15 তলা, 18 তলা বিল্ডিং গড়ে উঠেছে, এগুলো পরিকল্পিতভাবে না। সুতরাং ময়মনসিংহ শহরে যদি ভূমিকম্প হয় এবং সেটা যদি রিক্টার স্কেলে 6 থেকে 7-এর ভিতরে চলে যায়, অর্থাৎ 7 দশমিক কোনো ভূমিকম্প হলে ময়মনসিংহের 40% ঘরবাড়ি একদম ধ্বংস হয়ে যাবে।
আমরা ভূমিকম্প হলে আমাদের যে নগরের এত বড় বড় বিল্ডিং দালান টালান হয়েছে, এগুলি সঠিকভাবে নির্মিত হয় নাই, ছোট ছোট রাস্তা, এগুলি যদি ভালো একটা ভূমিকম্প হয় এগুলি আপনার ধসে পড়লে রাস্তাঘাট অলরেডি সব আটকা যাবে, মানুষ চলাচল করতে পারবে না। এবং কি আপনার পরিকল্পিতভাবে আমাদের কোনো ময়মনসিংহে কোনো উন্নয়ন হয় নাই এবং এখনও হচ্ছে না।
মনে করেন যে টিন শেড আছে, হাফ বিল্ডিং আছে, অনেক বড় বড় বিল্ডিং, 8তলা, 9তলা, 14তলা, 15তলা। এই বিল্ডিংগুলো যদি ভূমিকম্প দেয় আমাদের ইয়াতে ভেঙে পড়ে, তা তো আমাদের বিপত্তি হবে। কিন্তু এগুলো কেন হইতেছে? এগুলোকে সরকারে আটকানা। এই বড় বড় বিল্ডিংগুলো যে হইতেছে এগুলো তো আমরা চাই না। কারণ ময়মনসিংহ তো পুরাতন ইয়া, মাটিও তো তেমন তারা পরীক্ষা করে না।
সর্বোচ্চ ঝুঁকির মাঝখানে ময়মনসিংহ এই শহরটি রয়েছে। এবং আমরা কোথায় যাব? ঢাকায় তিনজন মারা গেল গরুর গোশত কিনতে গিয়ে। ময়মনসিংহে যখন ভূমিকম্প হবে তখন ই থাকবে না, গোনার লোক থাকবে না।
উচ্চমাত্রায় ঝুঁকি বিবেচনায় ময়মনসিংহে স্থাপন করা হয়েছে একটি ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র। এখান থেকে নিয়মিত কম্পনের মাত্রা রেকর্ড করে ঢাকায় পাঠানো হচ্ছে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস।
যে এখানে আমরা আবহাওয়া যে তথ্যগুলো পাই এখান থেকে পাওয়া যায়। এছাড়া ভূমিকম্প অবজারভেশন কেন্দ্র এখানে আছে। তবে ভূমিকম্প অবজারভেশন কেন্দ্র এখান থেকে কোনো ফোরকাস্ট দেওয়া হয় না। তো আমরা সারা বাংলাদেশে আমাদের 10টা অবজারভেশন কেন্দ্র আছে। এই তথ্যগুলো আমাদের ভূমিকম্প অবজারভেশন কেন্দ্র ঢাকায় ওখানে চলে যায়। ওখান থেকে ওনারা ওই অ্যানালাইসিস করে পরে রিক্টার স্কেলে কত মাত্রার কত কোথায় ভূমিকম্প হচ্ছে এটা বলে, কিন্তু এখান থেকে কোনো ফোরকাস্ট দেওয়া সম্ভব না।
নিয়ম না মেনে বহুতল ভবন নির্মাণের অনুমতির দায় গণপূর্ত অধিদপ্তরের উপর চাপালেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের নগর পরিকল্পনাবিদ। অন্যদিকে ত্রাণ ও পুনর্বাসন বিভাগ বলছে, যে কোনো দুর্যোগ মোকাবেলায় তারা প্রস্তুত রয়েছে।
কিন্তু আমাদের লোকবল অভাব ক্ষেত্রে সব কিছু করতে পারে না। এছাড়াও আমাদের সিটি কর্পোরেশনের বাইরেও একটা বিসি কমিটি ছিল, জেলা প্রশাসক মহোদয়ের সভাপতিত্বে এবং গণপূর্ত বিভাগের যে নির্বাহী পরিষদ সদস্য হিসেবে একটা কমিটি ছিল 17 সালে 2022 সালের আগস্ট পর্যন্ত, তারাও প্রায় 200 হাই রাইজ বিল্ডিং এই সিটি কর্পোরেশন দিচ্ছে। কিন্তু তাদের তদারকিও তারা এখন যেহেতু তাদেরকে ই নাই, ওই তদারকির ওই বিল্ডিংগুলো তৈরি হয়েছিল তখন সেগুলো নিয়মমাফিক হয়েছে কিনা সেটা আমাদের দেখতে পারি না এখন তো। তবে আমাদের যেহেতু আওতায় আছে এখন আমরা ওগুলো পর্যবেক্ষণ করতেছি। কিন্তু আমাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের যে সিটি কর্পোরেশনের বাইরেও হাই রাইজ বিল্ডিং গণপূর্ত বা বিসি কমিটির মাধ্যমে 200-র অধিক হাই রাইজ বিল্ডিং অনুমোদন দেওয়া হয়েছে।
কীভাবে আপনার অগ্নিকাণ্ড থেকে বাঁচতে পারবে, কীভাবে আপনার যখন ভূমিকম্প হয় কীভাবে তার উদ্ধার হবে, সেগুলো আমরা মহড়া দেখাচ্ছি। এবং প্রতিটি উপজেলাতেই তারা একটা করে মহড়া বিভিন্ন প্রতিষ্ঠানে দেখিয়েছে। যে কোনো দুর্যোগ মোকাবেলায় আমাদের প্রস্তুতি আছে। আমাদের 700 মেট্রিক টন চাল আছে এবং নগদ টাকা আছে এবং ঢেউটিন, শুকনো খাবার উপজেলাগুলোতে মজুত আছে এবং আপনার কম্বলও মজুত আছে। যে কোনো দুর্যোগ মোকাবেলা আমরা সাথে সাথে এগুলা নিয়ে আমরা প্রস্তুত আছি।
বিশেষজ্ঞরা বলছেন, এখনই যদি স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা না নেওয়া হয় তাহলে ভবিষ্যতের বড় কোনো ভূমিকম্প ময়মনসিংহকে এক ভয়াবহ বিপর্যয়ের মুখে ঠেলে দিতে পারে।
তাই প্রয়োজন সম্মিলিত জনসচেতনতা। মোহাম্মদ আবুল মনসুর, আমগর বার্তা, ময়মনসিংহ।